আপনার সন্তানও কি অত্যাধিক পরিমাণে মোবাইল ব্যবহার করছে? এক দণ্ড থাকতে চায় না মোবাইল ছাড়া? তাহলে আজকেরই জেনে নিন নীরবে ঠিক কতটা ক্ষতি করছে আপনার বাচ্চার এই মোবাইল। তবে বাচ্চাদের আর কোনো বকাঝকা নয়, আজ আপনাদের এমন কয়েকটি কৌশল সম্বন্ধে জানাবো যার ফলে মাত্র এক সপ্তাহ, ইয়েস, এক সপ্তাহের মধ্যে জাদুর মতো উধাও হয়ে যাবে বাচ্চার এই মোবাইলের প্রতি নেশা। দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যে বাড়ির বাচ্চারা মোবাইল থেকে ধীরে ধীরে নিজেকে সরিয়ে দেবে। তো চলুন জেনে নেওয়া যাক সেই কয়েকটি মহাকৌশলগুলোর সম্পর্কে। ছোটদের মোবাইল ব্যবহারের ফলে অত্যাধিক রেডিয়েশন বাচ্চাদের ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর, অকালে হারাবে দৃষ্টিশক্তি। নিয়মিত মোবাইল ব্যবহারের ফলে ছোটদের মধ্যে মনোসংযোগের সমস্যা, আচরণগত সমস্যার অবসাদ, পড়াশোনায় মন না বসা এবং কারোর সাথে মিশতে না পারার মতন গুরুতর জটিলতায় দেখা দিতে পারে এই মোবাইল ঘাটার ফলে। তাই আপনার সন্তানকে মোবাইলের অভিশাপ থেকে মুক্ত করতে বকাঝকা না করে আজকেই কয়েকটি মহাকৌশল অবলম্বন করুন। নাম্বার 1, আগে নিজেরা মোবাইল ব্যবহার তাদের সামনে করবেন না। শিশুদের মন অনেকটা আয়নার মতন, তারা খুব সহজেই সব কিছু অনুকরণ করতে পারে। তাই এই পরিস্থিতি যদি আপনারা সারাদিন মোবাইল হাতে নিয়ে বসে থাকেন, তাহলে আপনার সন্তান তো সেই অভ্যাসে রপ্ত নেবেই। তাই এতে বাচ্চাদের দোষ দিয়ে কোনো লাভ নেই। তাই সবার প্রথমে আপনার মোবাইল ব্যবহার কমাতে হবে। আপনি মোবাইল থেকে দূরে থাকলেই দেখবেন আপনার সন্তানের মধ্যে পরিবর্তন আসছে। নাম্বার 2, সন্তানকে নিয়ে ছোটবেলায় ফিরে যান। শৈশবে চার দেওয়ালের মধ্যে আটকে রাখবেন না, তাদের দৌড়তে দিন, তাদের পড়তে দিন, আবার উঠে দাঁড়াতে শেখান। তাহলে এভাবেই তারা জীবনে এগিয়ে যাওয়ার রসদ খুঁজে পাবে। তাই মোবাইলের গেম খেলার বদলে তাকে সঙ্গে নিয়ে মাঠে যান, সেখানে সন্তানদের সঙ্গে ফুটবল, ক্রিকেট খেলুন এবং দৌড়ঝাঁপ করুন। এতে তারা বাস্তব জীবনের প্রতি আগ্রহ বাড়বে। দেখবেন কিছু দিনের মধ্যেই মোবাইলকে তারা একদম দূরে সরিয়ে দেবে। নাম্বার 3, বন্ধুত্বের পাঠ দিন। শৈশব হলো কাদা তালের মতন, আপনি যেভাবে গড়বেন তার চরিত্র হবে ঠিক তেমনভাবেই। তাই মোবাইল ছেড়ে তাকে বন্ধুদের সঙ্গে মিশতে শেখান। স্কুলে ও পড়ার বন্ধুদের সাথে খেলতে দিন। স্কুলে একটু বেশি করে টিফিন করে পাঠান, বন্ধুদের সাথে যাতে ভাগ করে খেতে পারে। এর মধ্যে সেই সহমর্মিতা তার মধ্যে আলোকপাত ঘটবে। নাম্বার 4, ফেলুদা, টিনটিন, নন্টে ফন্টে এবং ডোরেমনের মতন কার্টুনগুলো দেখার জন্য সুযোগ করে দিন। ছোটরা খুব কল্পনাপ্রবল হয়, তারা খুব সহজেই সব কিছু বিশ্বাস করতে পারে। তাই একদম ছোট বয়স থেকেই তার ভিতরে বই পড়ার অভ্যাস তৈরি করে দিন এবং কার্টুন দেখার অভ্যাস তৈরি করে দিন।
টিনটিন এবং ফেলুদার সঙ্গে সময় কাটানো শিশুদের মোবাইলের প্রয়োজন হয় না। এছাড়াও আঁকা, গান, নাচের মতো শিল্পকলায় তাদের ব্যস্ত করে রাখুন। এই কয়েকটি নিয়ম মেনে চললেই আপনার সন্তান এই মোবাইল থেকে দূরে আসতে পারবে। সেই সঙ্গে বুদ্ধি এবং জ্ঞানের জোর যে হারে বাড়বে তা হয়তো আপনারা কল্পনা করতেও পারবেন না। তাই তাদেরকে জোর না করে তাদের সাথে বন্ধুর মতন মেশার চেষ্টা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে ভিডিওর পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবেন এবং অন্যদের শেয়ার করবেন। ধন্যবাদ।